জাস্ট অসাধারণ কোয়ালিটি কিন্তু,
একবারে পিছনের প্রিন্টটা দেখবেন না দাদা, ভিতরে 6 আউন্সের প্যাডিং দেওয়া আছে, প্রচুর কালার, প্রচুর।
অস্থির। কত সুন্দর করে প্যাডিং করা আছে, পরিমাণে কালার আছে।
আমরা বললাম না প্রত্যেকটা প্যারাশুট সাসকিন কাপড়। এই প্রোডাক্টটা দেখেন মাশাআল্লাহ, এক কথা বলতে গেলে এই প্রোডাক্টটা দেখেন, এটা তিনবার রিপিট করছি ভাই, তিনবার স্টক আউট।
এটা তো সুন্দর, এটা সুন্দর। এই প্রোডাক্টটা দারুণ একটা প্রোডাক্ট। আচ্ছা, এটা অরেঞ্জ কালারের ভিতরে অনেক সুন্দর।
আমার পার্সোনালি ফেভারিট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, খুবই জোস কালার, খুবই জোস।
প্রতিটা প্রোডাক্টই হচ্ছে দারুণ।
যারা পাইকারি নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। মানে এক কথায় বলতে গেলে অসাধারণ একটা কাপড়, স্টাইলিশের মধ্যে এই অফ হোয়াইট কালারের কাপড়ের মধ্যেও কিন্তু একটা টেক্সচার আছে।
আচ্ছা, একটু স্টাইলিশের মধ্যে
আবারও রিস্টক করছি, আবারও শেষ পর্যায়ে, একবারে অল্প কিছু কালেকশন আছে এই প্রোডাক্টটার।
হোয়াইট, হ্যাঁ নিতে চান দ্রুত অর্ডার করে দিন তো।
জলছাপের মধ্যে একটা সুন্দর টেক্সচার দেওয়া আছে, দেখছেন খুব চমৎকার একটা আউটলুক চলে আসবে।
কেমন খুব চমৎকার কিন্তু একটা আউটলুক দেবে।
চেকের মধ্যে কখনো jacket দেখছেন?
আচ্ছা, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
কি বলবো, আমরা এক কথা বলতে গেলে মাদার হোলসেলার। এই ক্যামো প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, এক কথায় বলতে গেলে অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, কেমো প্রিন্টের ভিতরে
পট কাপড়ের মধ্যে জ্যাকেটটা দেখেন, টপ নচ একটা বাটনে ফিনিশ দেওয়া আছে।
অল ওভার পেট, হ্যাঁ
আপনি লুকটা দেখছেন কত সুন্দর একটা লুক চলে আসে।
সুন্দর একটা আউটলুক দিবে।
ধামাকা একটা অফার দিয়ে দিব আজকে, একবারে ধামাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, হচ্ছে এটা ঝিরি ঝিরি চেক।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো আপনাদেরকে সব ধরনের প্যাডিং জ্যাকেটের কালেকশন। যেহেতু উইন্টার অলরেডি চলে আসছে, যারা বিশেষ করে ট্যুরে যাবেন চাচ্ছেন একটু কালারফুলের ভিতরে খুবই প্রিমিয়াম মানের জ্যাকেটের কালেকশন নিতে, তাদের জন্য আজকে চলে আসছে আমরা রেয়ার ওয়ানে, যেটার অবস্থান হচ্ছে নিউ মার্কেট এরিয়াতে। এটা ঠিক পার্শ্ববর্তী একটা মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের দোতলায় আসলে তাদের এই শোরুমটি পেয়ে যাবেন। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো। এই মুহূর্তে আপনাদের কাছে উইন্টারের প্রিমিয়ামের ভিতরে কি কি jacket আছে?
ভাই ভিডিও তো মোটামুটি অনেকই করেন, কিন্তু আজকে ভিডিওটা একটু ব্যতিক্রম হবে, ঠিক আছে?
আচ্ছা
আমার মনে হয় না আপনার বিগত কয়েক ভিডিওর মধ্যে এতগুলো প্রোডাক্ট একটা ভিডিওর মধ্যে কেউ দেখাইছে। আর আমি কিন্তু মূলত আগেই বলে দিই পাইকারি বিক্রি করি, কিন্তু আজকে খুচরা যারা কাস্টমার তাদের জন্য আমি রেটটা বলবো, ঠিক আছে?
আচ্ছা
খুচরা রেট বলবো, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাকে নক দিবেন, আমি প্রাইসটাও বলে দিব, পিকগুলো দিয়ে দিব, ঠিক আছে? প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান ছবি তোলা আছে।
আচ্ছা, শুরুতে কোনগুলো দেখবো?
শুরুতে আমি বলি, এখান থেকে শুরু করে এই মনে করেন এক কথা বলতে গেলে একটা মালের পাহাড় চলে আসছে, ঠিক আছে?
একদম প্রচুর মডেল হবে, প্রচুর ডিজাইন হবে কিন্তু।
প্রচুর প্রচুর কালার। আর আমি প্রথমে মালটা দেখানো শুরু করি, ঠিক আছে? এই দেখেন একবারে হটকেক প্রোডাক্ট।
এই যে জাস্ট অসাধারণ কোয়ালিটি কিন্তু, সুপার কোয়ালিটি,
পিছনের প্রিন্টটা দেখবেন না দাদা, অস্থির।
অস্থির।
এক কথা বলতে গেলে হ্যাঁ, সাজেক, বান্দরবন, মানে যেই কোনো জায়গায়, কাশ্মীর বলেন, এটা কিন্তু হাতা স্লিভের মধ্যেও কাজ করা আছে।
মানে যারা ঘুরতে যাবেন বিশেষ করে সাজেক, বান্দরবন। আচ্ছা,
আর রেয়ার ওয়ান সবসময় একটু ব্যতিক্রম জিনিস নিয়ে কাজ করে। এগুলোর মধ্যে কালার আছে 5টা 6টা, ঠিক আছে?
5টা 6টা কালার। এই কালারটা তো অনেক সুন্দর।
আর কাস্টমারদের মন পছন্দ মতো কালার নিয়ে কাজ করা আমাদের নেশা এবং পেশা দোনোটাই, ঠিক আছে?
জিপার কোয়ালিটি কেমন হবে এগুলা?
জিপার কোয়ালিটি সবই আমি এক এক করে দেখা দিচ্ছি, সবগুলো তার দেখানো সম্ভব না, আমি একটা দেখা দিই। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এমন হবে, ঠিক আছে?
আচ্ছা, একদম ভিতরে দেখেন কত সুন্দর করে প্যাডিং করা আছে।
ভিতরে 6 আউন্সের প্যাডিং দেওয়া আছে।
আচ্ছা,
আপনার উত্তরবঙ্গ, দিনাজপুর, রাজশাহী, যশোর, যত ধরনের 64 জেলা আছে আলহামদুলিল্লাহ আমরা মাল দেই। আমাদের মাল ওই রকম শীত কভার করার মতো প্রোডাক্ট।
সাইজ হয় কয়টা?
সাইজ দুইটা এল আর এক্সেল, ঠিক আছে?
এল আর এক্সেল
প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ হচ্ছে দুইটা এল আর এক্সেল। এটা হচ্ছে আপনার এক ধরনের লেমন টাইপের কালার, ঠিক আছে?
একদম।
আর এই প্রিন্ট যদি আপনার 2-3 বছরে উঠে যায়, আপনি আমার প্রোডাক্ট আমাকে দিয়ে টাকা রিটার্ন নিয়ে চলে যান, আমরা ওই গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করি।
আচ্ছা, তাহলে প্রাইস থাকতেছে কত করে?
প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ভাই একবারে পানির দামে দিব, ঠিক আছে? দামে কম মানে ভালো, আমরা কথায় না কাজে বিশ্বাসী, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা ইমোটা ইউজ করি না। ইমো ইউজ করলে কি হয়, দেখা যায় ছবি দিয়ে একরকম, প্রোডাক্টে কালার হয়ে যায় আরেক রকম।
আচ্ছা,
তো কাস্টমাররা পরে বলে ভাই দেখাইলেন একরকম, দিলেন আরেক রকম, বিষয়টা অন্যরকম না। তো প্রচুর কালার, প্রচুর।
কালার আছে, প্রচুর পরিমাণে কালার আছে।
আমরা বললাম না রেয়ার ওয়ান হচ্ছে এমন একটা ব্র্যান্ড, মানে আপনাদের পছন্দের কালার নিয়ে কাজ করে আমাদের নেশা এবং পেশা উভয়।
আচ্ছা, এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর, colour same but ডিজাইনটা ভিন্ন।
এই যে এটা আবার অন্য ডিজাইনে চলে গেলাম, same কালার সেম, দেখা যায় কারো ওই গোল্ডটা পছন্দ হচ্ছে না, তারা এটা নিতে পারেন, ঠিক আছে?
এই ডিজাইনটা নিতে পারেন,
খুবই সুন্দর, এটাও কিন্তু স্লিভের মধ্যে অনেক সুন্দর একটা কাজ করা আছে।
কাজ করা আছে।
শুধু স্ক্রিনশটগুলো নেবেন, হোয়াটসঅ্যাপে দেবেন। আর আমাদের সাইজ হচ্ছে একবারে পাকা সাইজ আলহামদুলিল্লাহ, শুধু স্ক্রিনশট নেবেন।
আচ্ছা, তাহলে রেটটা কত বলে দেন একটু কাস্টমারদেরকে?
ভাই রেটটা বললাম না পানির দামে দিব, মাত্র 999 টাকা।
999 টাকা করে, মানে 1000 টাকার ভিতরে এই ধরনের প্রিমিয়াম মানে জ্যাকেটের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
999 টাকায় যদি এই ধরনের, হ্যাঁ 999 টাকার মধ্যে যদি বাংলাদেশে এই ধরনের প্রোডাক্ট কেউ দিতে পারে, আপনি আমাকে আইসা দুইটা কথা শোনা যান। একটু কাছে আসেন, আমি দেখাই দিই।
আচ্ছা, জিপারগুলো রেয়ার ওয়ান,
এখানে কি লেখা? রেয়ার ওয়ান লেখা। ইভেন আপনার এই যে আমি দেখাই, আমার প্রত্যেকটা প্রোডাক্টের গায়ের ট্যাগের মধ্যে রেয়ার ওয়ান, আমার নাম, ফোন নাম্বার, আমার অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে, আমার ব্র্যান্ডের নাম রেয়ার ওয়ান।
রেয়ার ওয়ান।
তো আমার চেয়ে কমে তো বাংলাদেশে কেউ দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমি একটু তাড়াতাড়ি ভিডিওটা করার চেষ্টা করি, শুধু স্ক্রিনশটগুলো নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন। প্রত্যেকটা প্যারাশুট সাসকিন কাপড়, সাসকিন কাপড়, হ্যাঁ, 100% dust proof, 100% water proof, 100% air proof, ঠিক আছে?
একদম যারা বাইক রাইড করে সবাই ইউজ করতে পারবে। ওকে
প্যারাশুট সাসকিন কাপড়ের বৈশিষ্ট্য হচ্ছে এটা ঘষা দিলে এমন একটা আওয়াজ আসবে, ঠিক আছে?
ওকে, তাহলে এগুলার সাইজ হবে তিনটা, দুইটা, এল আর এক্সেল।
100% সাইজ হচ্ছে দুইটা, আমরা পাইকারি বিক্রি করি তো সাইজ করি দুইটা, এল আর এক্সেল। এই প্রোডাক্টটা দেখেন মাশাআল্লাহ, এক কথা বলতে গেলে খুবই জোস ভাই।
এল, এটা তো সুন্দর, এটা সুন্দর।
আমি তো আমার প্রোডাক্ট কখনো খারাপ বলবো না, আমি তো বলবো আমার প্রোডাক্ট ভালো।
আচ্ছা, একদম
তো আপনি নিজেই আমার একটা প্রোডাক্ট একটু ধরেন, ধইরা আপনি নিজে আপনার কাস্টমারদের, ভিউয়ার্সদের একটু বলেন যে আমার প্রোডাক্টের কোয়ালিটিটা কীরকম।
জাস্ট কাস্টমার এই ধরনের প্রোডাক্ট যখন আপনারা শোরুমে এসে হাতে ধরবেন, অন্য প্রোডাক্ট আর নিচে ইচ্ছা হবে না।
অবশ্যই যারা ঢাকায় আছেন আমার শপে আসবেন, প্রোডাক্ট টাচ অ্যান্ড ফিল করে ফিজিক্যালি দেখবেন। প্রোডাক্ট ভালো না লাগলে অন্তত আমার থেকে একটা কফি খেয়ে চলে যাবেন, ঠিক আছে? ওই আপ্যায়নটা করে দিব।
এই প্রোডাক্টটা দারুণ একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
এই প্রোডাক্টটা দেখেন, শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট টপ নচ ফিনিশ দেওয়া আছে।
একদম এই যে এই একটা আছে,
এইটা দেখেন ভাই, এই প্রোডাক্টটার কথা আমি কি বলবো, মানে কাস্টমার, এটা লেদার না, লেদার তো 2-1 বছর পর দেখা যায় চামড়া উঠে যায়, কিন্তু এটা হচ্ছে প্যারাশুট সাসকিন কাপড়, কিন্তু দেখতে পুরো একটা লেদারের ফিনিশিং।
এটা কি লেদারের নাকি? লেদারের একটা ফিল পাবে।
এটার জন্য কাস্টমাররা মাথা নষ্ট করে ফেলতেছে ভাই। এটা তিনবার রিপিট করছি ভাই, তিনবার স্টক আউট, আবারও চতুর্থবার এটা রিপিট চলতেছে।
আচ্ছা
শাকিল ভাই, যারা একটু মনে করেন ইউরোপ টাইপের জিনিস পছন্দ করে তাদের জন্য জিনিস আছে, কালারে কোনো কমতি নাই।
আচ্ছা, প্যাডিং এর ভিতরে।
হ্যাঁ, প্যাডিংয়ের মধ্যে এগুলো হলো ইউরোপিয়ান ডিজাইনের কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, একদম প্যাডিং করা আছে,
ব্র্যান্ডের নামটা আমি উল্লেখ করলাম না, খুবই সুন্দরভাবে জিনিসটা দেওয়া। এটা ভিতরেও 6 আউন্সের প্যাডিং দেওয়া আছে, ঠিক আছে?
একদম জিপারের ভিতরে। আচ্ছা,
একবারে টপ নচ একটা প্রোডাক্ট, আর এত হালকা, মানে একবারে লাইট ওয়েটের মধ্যে, কিন্তু গরম দিবে অনেক বেশি।
লাইট ওয়েটের ভিতরে। আচ্ছা, এই একটা অরেঞ্জ কালারের ভিতরে অনেক সুন্দর।
এই অরেঞ্জ কালারটা দেখেন, আমার পার্সোনালি ফেভারিট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে একটা খুবই চমৎকার প্রোডাক্ট।
এই প্রোডাক্টটা দেখেন, খুবই নাইস।
কালারে কোনো কমতি নেই ভাই, বললাম না রেয়ার ওয়ান সবসময় আপনাদের পছন্দের কালার নিয়ে কাজ করে।
এই জ্যাকেটগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার র্যান্ডম ইউজের জন্য একদম হালকার ভিতরে।
এই জ্যাকেটগুলো ভাই আমার মনে হয় না বাংলাদেশে 999 টাকায় এই ধরনের প্রোডাক্ট কেউ দিতে পারবে, মানে অসম্ভব ভাই। শুধু আমরা নিজেরা তৈরি করি, that's why আমরা দিতে পারতেছি, লাভ কম সেল বেশি করি।
আচ্ছা, কন্ট্রাস্টের ভিতরে আছে,
কন্ট্রাস্টের মধ্যে দেখছেন, যারা এক কালার পছন্দ না করে তারা কন্ট্রাস্টের মধ্যে নিতে পারে।
নিতে পারবে।
অনেক সুন্দর প্রোডাক্টগুলো, ঠিক আছে।
আচ্ছা, এই একটা আছে, প্রতিটা প্রোডাক্টই হচ্ছে দারুণ।
এটার মধ্যেও কালার আছে, খুবই জোস কালার, খুবই জোস। প্রত্যেকটা প্রোডাক্ট আমি বললাম না, যারা ঢাকা আছেন আমার দোকানে আসবেন, হ্যান্ড ফিল করে দেখবেন প্রোডাক্টের কোয়ালিটি আমার কথা কাজে মিলেছে কিনা। এই কালারটা দেখেন, সুরমা কালার, মানে ছেলেদের একটা ক্রাশ বলতে গেলে এই কালারটা, ঠিক আছে।
হ্যাঁ, এটাও সুন্দর। আচ্ছা
মোবাইলে কতটুকু বোঝা যায় আমি জানি না, আমি আবারও বলতেছি যারা ঢাকায় আছেন অবশ্যই শপে আসবেন, শপটা ভিজিট করবেন, টাচ অ্যান্ড ফিল করে দেখবেন। প্রোডাক্ট পছন্দ না হলে আমার থেকে এক কাপ কফি খেয়ে যাবেন অন্তত। আর যারা, হ্যাঁ 999 টাকা, সাইজ হচ্ছে দুইটা।
আচ্ছা, দাম পড়বে হচ্ছে 999 টাকা করে। সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
আর যারা পাইকারি নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। 999 টাকা তো খুচরা রেট দিছি, তো পাইকারি ভাইদেরকে কি আমি ফেলে দিব?
প্রাইস আরও কমে যাবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
তাদের জন্য প্রাইস একটু কমে যাবে, ঠিক আছে। তারা তো আমার পরিবারের মতো। আমার প্রত্যেক এই যে এই দেখেন, ও এটা ভাই তাই আমি পলি করে রাখছি ভাই, এটা আমার ধরতেও ভয় লাগে ভাই, এত প্রিমিয়াম কাপড়।
এইটা দেখেন, অস্থির একটা প্রোডাক্ট, অস্থির একটা প্রোডাক্ট।
একটু কাছে এসে একটু এটা টেক্সচারটা দেখায় দেন, মানে সুইট ভেলভেটের মধ্যে, এটা আমার ধরতেও ভয় লাগে।
আচ্ছা, হ্যাঁ, এটা সুইট ভেলভেটের ভিতরে
তো এই প্রোডাক্টটাও 999 টাকা, ঠিক আছে।
999।
আমার ইভেন আমি যেটা পরে আছি, আমি কিন্তু এল সাইজ পরা, ঠিক আছে।
আচ্ছা,
আমার এই যে দেখছেন ফিনিশিংটা কেমন আসছে, ঠিক এমন ফিনিশিং আপনারও হবে।
হ্যাঁ,
এই প্রোডাক্টটা যেটা আমি পরে আছি, হ্যাঁ এটা হচ্ছে এক ধরনের কুয়াশায় টাইপ কাপড় বলে, এটা বর্তমানে অনেক হাইপ চলতেছে।
সেম প্রোডাক্টই আছে, এটা একটু রিফ্লেকটিভ। হ্যাঁ, ক্রস লাইট পড়লে বা একটু চিকচিক করে। আচ্ছা
তো এই প্রোডাক্টটা দেখছেন একটা টপ নচ ফিনিশ দেওয়া আছে, খুব সুন্দর একটা ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, সুন্দর একটা কিন্তু ব্র্যান্ডিং করা আছে এখানে, খুব চমৎকার ভাবে।
আর কাপড়টা ভাই মানে এক কথায় বলতে গেলে অসাধারণ একটা কাপড়।
আচ্ছা আচ্ছা,
যারা বাইক রাইড চালায়, মানে যদি ওর মানে হেডলাইটের আলো পড়ে রিফ্লেক্ট হয়ে আবার ড্রাইভারের চোখে চলে যাবে।
একদম, মানে এটা হচ্ছে রিফ্লেকটিভ আর কি প্রোডাক্টটা, খুব চমৎকার কিন্তু।
এই প্রোডাক্টগুলো দেখেন ভাই, স্টাইলিশের মধ্যে এত সুন্দরভাবে কাজ করা।
এগুলো একটু স্টাইলিশের মধ্যে।
কাপড়টা একটু ধরে দেখেন, কাপড়টা এক কথা বলতে গেলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাপড়।
আচ্ছা, এটা অনেক সুন্দর একটা কাপড়।
এটা কিন্তু পিছনেও কাজ করা আছে, ইভেন হাতা স্লিভের মধ্যে অনেক আউন্সটা ভালোই
আর এগুলো কিন্তু আউন্সটা একটু ভারী, আপনার হচ্ছে যে যত ভারী শীতেও কাভার করবে এগুলা প্রোডাক্টগুলা।
ভাই। বললাম না আমার মাল সব যায় উত্তরবঙ্গ, দিনাজপুর, কালীগঞ্জ, যত ধরনের মফস্বল এলাকা আছে সব জায়গায় আমার মাল যায়।
আচ্ছা, এই ধরনের এলাকায় এই যে একটা প্রোডাক্ট
এটার মধ্যে চারটা কালার আছে, চারোটা কালার মাশাআল্লাহ এক কথা বলতে গেলে অনেক সুন্দর।
স্কাই কালারের ভিতরে, স্কাই ব্লু। আচ্ছা
এই অফ হোয়াইট কালারটার কথা কি বলবো, এই অফ হোয়াইট কালারের কাপড়ের মধ্যেও কিন্তু একটা টেক্সচার আছে, টেক্সচারটা একটু দেখা দেন, অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে এগুলো কাজ করা আছে।
আচ্ছা, হ্যাঁ, কাপড়ের মধ্যে একটা টেক্সচার করা। ওকে,
শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দেবেন। আমি আবারও বলতেছি, যারা যারা পাইকারি নেবেন অবশ্যই একটু আগে আগে নক দেওয়ার চেষ্টা করবেন, কারণ কি দেখা যায় একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে ভাই প্রোডাক্ট ভাই দুদিনে শেষ হয়ে যায়। তো পরবর্তীতে অনেক কাস্টমাররা বলে ভাই ভিডিও ছাড়লেন প্রোডাক্ট দিতে পারতেছেন না।
একদম।
আরে ভাই পাইকারি বিক্রি করি, আমার অনেক কাস্টমার আছে একসাথে সবগুলো প্রোডাক্ট নিয়ে চলে যায়।
আচ্ছা,
আর একটা দোকানের মধ্যে তো ভাই এতগুলো প্রোডাক্ট রাখা সম্ভব না। আপনারা যদি দেখা যায় আমার হাতের এই প্রোডাক্টটা যদি আপনার 2000 পিস লাগে, 4000 পিস লাগে, আমাকে বলবেন, আমি তৈরি করে দিব, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
খুবই সুন্দর, এটাও ব্ল্যাক কালার যারা লাভার আছে তাদের জন্য।
ওকে, এইটা খুব সুন্দর, ব্ল্যাক এবং হোয়াইটের একটা কন্ট্রাস্ট,
এই কন্ট্রাস্টটা দেখেন ভাই, এটা আমার একবার শেষ হয়ে গেছে, আমি আবারও রিস্টক করছি, আবারও শেষ পর্যায়ে।
হোয়াইট। হ্যাঁ,
তো যারা যারা নেবেন অবশ্যই একটু তাড়াতাড়ি নক দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা,
পিছনেও কিন্তু অনেক সুন্দর করে একটা কাজ করা আছে, ঠিক আছে।
ওকে।
এই কালারটা দেখেন, এটার মধ্যে তিনটা কালার, মাত্র 999 টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো।
তাহলে এগুলোর প্রতিটার প্রাইসই পড়বে 999 টাকা করে। সাইজগুলো অ্যাভেলেবেল এল আর এক্সেল,
সাইজ হচ্ছে দুইটা, এল আর এক্সেল।
এক্সেল। আচ্ছা, এই যে একটা ইয়েলো আর ব্ল্যাকের কন্ট্রাস্ট,
সাথে সাথে স্ক্রিনশটটা নেবেন। আমি আবারও বলতেছি, আমরা কিন্তু ইমো ইউজ করি না, এটা প্রত্যেকটা কিন্তু স্লিভের মধ্যেও কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
কাজ করা আছে। ওকে, প্রাইস পড়বে আপনার 999 টাকা।
999 টাকা। আমি বারবার বলতেছি, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনশটটা দিয়া, মানে ভিডিও দেখার সাথে সাথে ভাই আর সময় নিয়েন না, ঠিক আছে। পিছনে কিন্তু এটা একবারে সিম্পল রাখার চেষ্টা করছি, অনেক সুন্দর হাতের স্লিভে কাজ আছে, সামনেও কাজ করা আছে।
আচ্ছা, কাজ করা, খুব সুন্দর কাজ করা। দেন একটা আছে।
তো যারা নেবেন, নিতে আগ্রহী, অবশ্যই সাথে সাথে ভাই অর্ডার করার চেষ্টা করবেন, কারণ আমাদের প্রোডাক্ট দিতে পারি না ভাই অনেক সময়, ভিডিও ভাইরাল হয়ে গেলে ভাই মাথা নষ্ট হয়ে যায় প্রোডাক্ট দিতে দিতে।
আচ্ছা, প্রোডাক্ট দেওয়া যায় না।
তো পরবর্তীতে অনেক কাস্টমাররা মন খারাপ করে যে ভাই ভিডিও দিলেন প্রোডাক্ট দিতে পারতেছেন না কেন? আরে ভাই এখানে তো আমাদের কোনো হাত নাই, আমার এক কাস্টমার বললাম না সব নিয়ে চলে যায়। এই যে এই প্রোডাক্টটা একবারে অল্প কিছু আছে, একবারে অল্প কিছু কালেকশন আছে এই প্রোডাক্টটা, ঠিক আছে।
এই যে জলপাই কালারের ভিতরে নিতে চান দ্রুত অর্ডার করে দেবেন।
খুব দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
জি,
তো শাকিল ভাই আমরা আবার একটু প্রিন্টের মধ্যে চলে যাই, ঠিক আছে। এই দেখেন প্রিন্টের মধ্যে আবার চলে যাই।
প্রিন্টের ভিতরে। আচ্ছা,
ভাই কালারে তো কমতি নেই, প্রোডাক্টের ভেরিয়েন্টের অভাব নাই। এটা কিন্তু একটা জলছাপ আছে, জলছাপের মধ্যে একটা সুন্দর টেক্সচার দেওয়া আছে, একবারে লাইট ওয়েট প্রোডাক্ট, কিন্তু ওম দিব অনেক বেশি।
এগুলো হচ্ছে ফ্যাব্রিক্সে প্রিন্ট করা জলছাপের মতো। আচ্ছা আচ্ছা,
এই যে এই প্রোডাক্টটা দেখেন, আমার পার্সোনালি অনেক ফেভারিট একটা প্রোডাক্ট, একটা এত সুন্দর কাজ করে, আমি একটু প্রোডাক্টটা পরে দেখাই, তাহলে আমি হয়তো ফিনিশিংটা বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টের পরার পর এটা ফিনিশিংটা কেমন চলে আসে।
অনেক সুন্দর একটা অল ওভার প্রিন্টের ভিতরে। আচ্ছা, কোয়ালিটিটা কেমন আসে,
এই যে দেখেন প্রোডাক্টটা যে আমি পরলাম, পরার পর লুকটা দেখেন,
খুব সুন্দর একটা আউটলুক আসে, কেমন খুব চমৎকার কিন্তু একটা আউটলুক দেবে।
দেখছেন খুব চমৎকার একটা আউটলুক চলে আসবে। এই দামের মধ্যে এই ধরনের প্রোডাক্ট দেওয়া একবার ইম্পসিবল।
আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন, চেকের মধ্যে কখনো jacket দেখছেন?
নাইস, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট চেকের ভিতরে।
আজকে আমি দেখা দিলাম, এটার মধ্যে কিন্তু একটা টেক্সচার দেওয়া আছে, খুব সুন্দর কাপড়ের মধ্যে একটা গর্জিয়াস কাজ করা আছে।
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো কিন্তু খুব অল্প পরিমাণে আছে, কারণ ভাই পাইকারি বিক্রি করতে করতে দেখা যায় কিছু কিছু প্রোডাক্ট একবারে কম কোয়ান্টিটির আছে। যারা যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন।
একটু দ্রুত যোগাযোগ করবেন।
আর পাইকারি ভাইদের জন্য আমি মানে কি বললাম, ওনারা তো আমার ভাই, ওনারা আমার আত্মীয় স্বজন, বুঝেন নাই, তারা অবশ্যই নক দিবেন, তাদের জন্য সারপ্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
একবারে প্রাইস মানে চিপ একটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
চিপ প্রাইসে থাকবে একদম।
যারা খুচরা নেবেন তারা তো জিততেছেন, যারা পাইকারি নেবেন মানে কি বলবো, আমরা এক কথা বলতে গেলে মাদার হোলসেলার, আমাদের থেকে পাইকারি নিয়ে বিভিন্ন জেলায় আরও পাইকারি দেয়, আমাদের থেকে পাইকারি কিনে।
আচ্ছা,
তো আপনি যদি আমাদের থেকে নেন প্রোডাক্টটা একবারে ফার্স্ট হ্যান্ড থেকে নিতে পারতেছেন, একবারে ডিফারেন্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, এই প্রোডাক্ট কিন্তু ডিফারেন্ট একটা আউটলুক দেবে, ডিফারেন্ট একটা আউটলুক
এক কথা বলতে গেলে যারা একটু ট্রেন্ড নিয়ে খেলতে পছন্দ করে, ট্রেন্ডি জিনিস পছন্দ করে, সাপের চামড়া, ঠিক আছে, এক কথা বলতে গেলে সাপের চামড়ার জিনিসটা, এর মধ্যে দুইটা কালার আছে, যারা লাইট পছন্দ করে লাইট, যারা ডিপ প্রোডাক্ট পছন্দ করে তাদের জন্য ডিপ, খুবই জোস।
তাদের জন্য। আচ্ছা, একদম মানে আউটলুকটা কিন্তু চমৎকার।
সাইজ হচ্ছে দুইটা, এল আর এক্সেল, যারা খুচরা নেবেন তারাও সাথে সাথে দেখার পর স্ক্রিনশট দিয়ে অর্ডার দিবেন, আর যারা পাইকারি নেবেন তারাও সাথে সাথে দেখার পর অর্ডার দেবেন, ঠিক আছে?
এগুলো আছে এর ভিতরে। আচ্ছা
আর অবশ্যই আমরা কিন্তু ভাই ডেলিভারি চার্জ ছাড়া কোনো প্রোডাক্ট দিই না। আল্লাহ যেই অর্ডার দেখ না কেন, ডেলিভারি চার্জ আগে অগ্রিম দিতে হবে, তারপর আপনার প্রোডাক্টটা আপনার বাসায় পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে?
আচ্ছা
একবারে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। অনেক কাস্টমার আছে ভাই, দেখা যায় ডেলিভারি চার্জ কেন দিব ভাই, আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেই। আরে ভাই অনেক ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাইছে ভাই, লস ছাড়া কিছুই দেখি নাই। এই ক্যামো প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, শুধু স্ক্রিনশটগুলো নেবেন, WhatsApp দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, কেমো প্রিন্টের ভিতরে
কালেকশনটাও অনেক জোস, মাত্র 999 টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মাত্র 999 টাকা, ঠিক আছে?
প্রাইস পড়বে এগুলো হচ্ছে 999 টাকা,
এই প্রোডাক্টটা দেখেন, এক কথায় বলতে গেলে অনেক সুন্দর একটা প্রোডাক্ট, অল ওভার প্রিন্টের মধ্যে হানি সিং কালেকশন, ঠিক আছে?
অল ওভার প্রিন্টের ভিতরে। আচ্ছা,
আমরা তো jacket দেখালাম, এখন অনেক কাস্টমার আছে জ্যাকেট পছন্দ করে, জ্যাকেটের মধ্যে একটা ধামাকা অফার দিয়ে দিব ভাই আজকে।
জ্যাকেটের মধ্যে কি অফার থাকতেছে?
জ্যাকেটের প্রাইসটা আমি একটা ধামাকা অফার দিয়ে দিলাম, জান।
আচ্ছা, কট কাপড়ের ভিতরে জ্যাকেট।
কট কাপড়ের মধ্যে জ্যাকেটটা দেখেন কত সুন্দর, একবারে টপ নচ একটা বাটনে ফিনিশ দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, স্ন্যাপ বাটনের ভিতরে।
স্ন্যাপ বাটনের মধ্যে একটা জ্যাকেট আমি পরেই দেখাই যে জ্যাকেটের লুকটা কেমন আসে, না দেখালে তো বুঝবেন না।
আচ্ছা
জ্যাকেটগুলো আমরা যে করছি, আমাদের প্যাটার্নগুলো অনেক সুন্দরভাবে প্যাটার্নগুলো করার চেষ্টা করছি, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর একটা আউটলুক দেবে।
আপনি লুকটা দেখছেন কত সুন্দর একটা লুক চলে আসে, ঠিক এমন একটা লুক আপনারাও নিতে পারবেন। জ্যাকেটের মধ্যে ধামাকা একটা অফার দিয়ে দিব আজকে, একবারে ধামাকা।
কেমন রেট থাকবে এগুলো?
জ্যাকেটগুলো যদি নেন মাত্র 700 টাকা, 700 টাকা পানি রেটে দিয়ে দিলাম।
700 টাকা। যেইটাই নিবে 700 টাকা পড়বে জ্যাকেটের ভিতরে।
এই জ্যাকেটটা দেখেন, কাপড়টা দেখছেন ভাই, অনেক সুন্দর কোয়ালিটি, একবারে টপ নচ ফিনিশ দেওয়া আছে।
আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি।
এই জ্যাকেটটাকে আমি পরে দেখাবো ভাই একটু,
ওকে ভাই, একটু দেখি তাহলে, পরে দেখান তো। জি, অনেক সুন্দর একটা আউটলুক কিন্তু।
দেখছেন একটা জোস একটা লুক চলে আসে। আপনারা সাজেক যাবেন, বান্দরবন যাবেন, যেখানেই যান গেলে একটা অন্যরকম লুক আসবে।
এই ধরনের জ্যাকেটগুলো নিতে পারেন চাইলে।
আর আমার এই জ্যাকেটটা আমার সবচেয়ে বেশি পার্সোনালি পছন্দের কাপড়টার জন্য।
আচ্ছা, নেভি ব্লুর ভিতরে।
খুবই সুন্দর একটা কাপড়, মানে এত আরামদায়ক একটা ফেব্রিক্স।
আচ্ছা,
শুধুমাত্র 700 টাকায় জ্যাকেটগুলো পাবেন, দুইটা সাইজ 700 টাকার মধ্যে, ঠিক আছে?
700 টাকার ভিতরে।
এই জ্যাকেটটা দেখেন, হয়তো দূরে থেকে কালারটা বোঝা যায় না, টেক্সচারটা দেখছেন আপনি, একবারে সুইট বেলভেটের মধ্যে কাপড়টা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, সুইট ভেলভেটের ভিতরে।
প্রত্যেকটা স্ন্যাপ বাটনের মধ্যে পাবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, হচ্ছে এটা ঝিরি ঝিরি চেক।
আচ্ছা, তাহলে এগুলো প্রাইস পড়তেছে মাত্র 700 টাকার ভিতরে।
এগুলো মাত্র 700 টাকা, এগুলো মাত্র 700 টাকার মধ্যে পাবেন আপনি।
700 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
এই জ্যাকেটগুলো হালকা একটু লং হবে, এগুলো আবার হালকা একটু শর্ট।
আচ্ছা, শর্ট হবে।
আমি এই জ্যাকেটটা একটু পরে দেখাই। আমাদের জ্যাকেটের কাপড়গুলো কিন্তু সবগুলো একটু ভারী হবে, খুবই সুন্দর একটা লুক চলে আসে, অনেক জোস একটা আউটলুক চলে আসে।
ওকে, খুব সুন্দর একটা আউটলুক দেবে।
তো যারা যারা খুচরা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে দেওয়ার চেষ্টা করবেন, যারা পাইকারি নেবেন সাথে সাথে একটু দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায় 84 নম্বর দোকান।
সব লোকেশনটা একটু বলে দেন।
আর আমাদের খুচরা একটা আউটলেট আছে, ওটা হচ্ছে ঢাকা নিউ সুপারের 3 তলায় 122 নম্বর দোকান, 11 নম্বর গলি, ঠিক আছে? সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।